আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম এখন দুপুরবেলা, ওদেরকে খাবার দিব। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, সাময়িক বিরতি দিয়েছে, তো এর মাঝে চলে আসছে ওদের খাবার দেওয়ার জন্য। যদিও আশ্বিন মাস চলছে, এই আশ্বিন মাসে এরকম বৃষ্টি দেখি নাই। এই যে ভোর থেকে শুরু হয়েছে, এখনও থামে নেই। দেখেন এই যে এখনও ঝিরঝির ফোঁটা ফোঁটা পড়ছে। তো ওদেরকে এখন আমি আপনাদের ক্যালসিয়ামের জন্য ডিমের খোসা খাওয়াবো। ওদের ডিমে আমরা খেয়েছি, সেই খোসাগুলো ওদের খেতে দেবো, সেটা আজকে দেখাচ্ছি আপনাদের। আর দেখুন আমার কবুতরগুলো কত সুন্দরভাবে বামে বসে আছে। চলো একটু জুম করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে কবুতরগুলো ছাদে বসে আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে বৃষ্টি মাত্র ছাড়ছে, হয়তো আবার চলে আসবে, আকাশ মেঘলা আছে এখনো। তো দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করলাম যে ওরা ছাদে বামে বসে আছে, আর খাবার সময় হয়েছে। তো এখন দুপুর 1:30 প্লাস বাজে, তো ওদেরকে এখন খাবার দিব। তার আগে ওদেরকে আগে আমি ডিমের খোসা দিব, তারপরে ভিডিওটা শেষ করে খাবার দিব, আর নাহলে ভিডিও মাঝখানে খাবার দিব, সেটাও দেখাচ্ছি আপনাদের। তো চলুন বন্ধুরা, ওদের জন্য ডিমের খোসা নিয়ে আসি। তো বন্ধুরা এই যে দেখুন ডিমের খোসা পলিথিন ভরে নিয়ে আসছে, ওদের ডিমে ওদের খোসা দিব এখন খাওয়ার জন্য। দেখবেন ওরা কীরকম পাগলামি করে সেটা একটু দেখেন। আমি এখানে রাখছি, এই যে এখানে রেখে রেখে এই যে ডিমের খোসাগুলো ওদেরকে দিব। এই যে দেখুন, এই যে ডিমের খোসা, দেখবেন ওরা কী করে, একটু দেখবেন ওরা করে কি একটু দেখেন, খালি দেখেন বন্ধুরা, দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। ডিমের খোসা বের করার আগে দেখবেন ওরা কী করে, একটু দেখুন। এই যে প্রত্যেকটা খোসাগুলো বের করে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, যা আরামে দিয়ে দিচ্ছে, যা ওরা ওইখান থেকে নিয়ে খাক। ওই দেখুন, ওই দেখুন ওরা কীভাবে ডিমের খোসাগুলো খাচ্ছে, এবং মোটামুটি বেশ ভালো ডিমের খোসা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন অনেক ডিমের খোসা। তো চেষ্টা করছি সবাইকে দেওয়ার জন্য। এই যে দেখুন, এই যে দেখুন, সবাইকে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আরও দেওয়ার
মুরগিগুলাকে এতক্ষণ ডিম খাওয়াইলাম, এই দেখেন ডিমগুলো, হ্যাঁ খাওয়াচ্ছি, ডিমের খোসাগুলো খাওয়াচ্ছি। তো এখন আমি খাবার নিয়ে আসতেছি, দেখুন আপনারা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খাবার নিয়ে আসলাম, আবার ডিমগুলো খাওয়াইলাম, ক্যালসিয়াম খাওয়াইলাম। এখন ওদেরকে খাবার দিব দুপুরে মিক্সড খাবার। এখানে 7 পদের মিক্সড খাবার আছে, সেটা দিব। দেওয়ার আগে আমি এখানে খাবারটা একটু পরিষ্কার করে নিই প্লেটটা। সারা দেখেন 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 কি অবস্থা বন্ধু, দেখেন দেখেন পাগল হয়ে গেছে। আমিও ওদের জন্য সরা সরা সরা, দেখেন এই দেখেন খাবারের পাত্রের মধ্যে লাত্তি মেরে রাখছে, লাত্তি দিয়ে রাখছে। দেখেন এই যে ওরা খাবারের জন্য দেখেন কি পাগল, ওরা সারাক্ষণ খাবারে ব্যস্ত। দেখেন দেখেন বন্ধুরা কি করছে, দেখেন কিভাবে খাচ্ছে। তো বন্ধুরা চলুন আরও খাবার দেই, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন খাবার প্লেটগুলো, এখন খাবার দিব। এই যে এখন এরা খাবে, এভাবে আমি 3-4 জায়গায় দিব। দেখেন ওরা যে সবাই খাবার নিয়ে ব্যস্ত। এই দেখেন এখন কবুতরগুলো খাবার দিব, ওরা তার সবাই আস্তে আস্তে উড়ে উড়ে, এই দেখেন কবুতরের ছেড়ে চলে যাচ্ছে। ওই দেখেন রাস্তা, ওখান দিয়ে তারা ছেড়ে চলে যাবে, কারণ বুঝতে পারছে এখন খাবারের সময় হয়েছে, তাই ওরা খাবার খেতে যাবে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমার একটা রাজহাঁস একটু অসুস্থ মনে হচ্ছে, সেটাও আমি ফলো রাখছি। ওর পায়খানাটা খুবই পাতলা, তো ওইটা আমি একটু ফলো করবো যে আসলে সমস্যাটা কোন জায়গায়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই হাঁসটা নাহলে ওই হাঁসটা, হ্যাঁ হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, এই হাঁসটা, এই হাঁসটা যাক একটু খাইতেছে, এই যে এই হাঁসটা খাচ্ছে, মনে হয় সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই যে টার্কি মুরগিগুলো খাচ্ছে। তো ওদেরকে এখন আমি চীনা হাঁসের যে খাবারের জায়গা সেই জায়গায় নিয়ে যাচ্ছি। এই যে ওদের এখানে খাবার দিব। এই যে দেখুন আমার টার্কি মুরগিগুলো উড়াল দিয়ে আমার সিসি ক্যামেরা তার তুর করছে কি, সেটাও আমার ঠিক করতে হবে এখন বন্ধুরা। এই দেখেন ওরা খাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে আছে। এই যে এখানে এখানে খাবার দিব, দেখেন ওরা খাবারের জন্য রেডি হয়ে আছে। তো বন্ধুরা দেখেন এই যে ওদেরকে এখন খাবার দিব, এরা সব জমিদার স্টাইল। এই যে দেখেন এদের এখানে খাবার দিব, এই যে এখানে খাবার দিয়েছি। হ্যাঁ, আর এই খাবারগুলো আবার ও যে উপরে দিব, তো সেটা ভিডিওটা শেষ করে নেই বন্ধুরা, নাহলে আমি উপরে উঠতে গেলে আমার সমস্যা হবে। তো বন্ধুরা কেমন লাগছে দেখতে পাচ্ছেন, দুপুরের কর্মযজ্ঞ চলছে। হ্যাঁ, আজকে ওদের কী করলাম, ওই যে ডিমের খোসা দিলাম। হ্যাঁ, এগুলো ক্যালসিয়াম, ওদের সপ্তাহে দুদিন ডিমের খোসা দেই, সপ্তাহে একদিন শাক দেই, সবজি দেই। হ্যাঁ, সপ্তাহে একদিন ক্যালসিয়াম, একদিন ওদের জিঙ্ক, এই ধরনের খাবার দিই। তারপরও ওরা অসুস্থ হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই দুপুরের কর্মযজ্ঞগুলো? আশা করি ভালোই লাগছে। তো বৃষ্টি থেমে গিয়েছে, এখন হালকা রোদ উঠে গিয়েছে। আসে দেখেন প্রকৃতি দেখানোর চেষ্টা করছি, প্রকৃতিতে বোঝা যাচ্ছে যে আজকে হয়তো আর বৃষ্টি হবে না মনে হচ্ছে। ওই দিন চড়ুই পাখি ঘুরতেছে, দেখছেন চড়ুই পাখিগুলো ভু মেরে বসে আছে, কখন আবার আসবে খাবে। এই যে আমি চলে যাবো আর সাথে সাথে খাবারগুলো খেয়ে নেবে। আর এই যে দেখুন আমার দুন্দুলগুলো কত সুন্দরভাবে হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন খাবারে বাঘ বসাইতেছে, এই দেখেন সবাই খাবার, এখন সবাই খাবার নিয়ে ব্যস্ত থাকবে। তো আমি চলে যাব এখন, আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিওগুলো দেখতে পারে। আর আপনারা সবাই ছাদ বাগান করবেন, ছাদে বিভিন্ন কর্মকাণ্ডগুলো হ্যাঁ করে অবশ্যই ভিডিও করে আমাদের দেখানোর চেষ্টা করবেন। এবং বন্ধুরা আপনারা ছাদ বাগান করবেন, সব ধরনের গাছ গাছলা আপনাদের পছন্দ মতো হাঁস মুরগি এখানে ছাদে পালন করবেন। আশা করি হ্যাঁ আপনারা ছাদটাকে নষ্ট না রেখে বা খালি না রেখে অযথা একটা কাজে থাকবেন বা কাজে লাগাবেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। দেখা হবে আবার। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।